সুপ্রিয় দর্শক, দেখছেন দুই দিক থেকে দুইটা ট্রেন আসছে। এই যে দেখেন এদিক থেকেও একটা ট্রেন আসছে, আবার এদিক থেকে একটা ট্রেন আসছে। এই যে দেখেন দুই দিক দিয়ে দুইটা ট্রেন আসছে কত দ্রুত করে। এই যে ট্রেনের সামনে দেখতে পাচ্ছেন দুইটা মুখামুখি একই ট্রেন। দেখতে পাচ্ছেন যে দুইটা ট্রেন দুই দিক থেকে যাওয়া আসা করছে। এটা হলো ঢাকা উত্তরা চার নাম্বার সেক্টর, এয়ারপোর্টের পাশে কসাইবাজার রেলগেট। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই একটি চলে গেল, আর একটি এদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, দেখছেন এই বাইরে বিল্ডিং এর কাজ করছে। এখানে একটি মার্কেট, সুপার শপ। এই যে দেখছেন একটি বিমান, ফাইটার বিমান যাচ্ছে।